প্রতিটি মানুষ আপনার মতো, আমার মতো সকলেই অপেক্ষায় আছে, অধীর অপেক্ষায় আছে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য, ঠিক কিনা? যেখানে বর্তমান সরকার ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই কি হবে, ইলেকশন হবে। শুধু খালি সরকারই নয়, সেনা প্রধান ঘোষণা দিয়েছেন যে কোনো মূল্যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। যেদিকে আমার সরকার বলছে, সেনাপ্রধান বলছে, সুশীল সমাজ বলছে, আমার দেশের প্রত্যেকটি জনগণের আকাঙ্ক্ষা আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে। এই নির্বাচনকে বানচাল করার জন্য ইনিয়ে বিনিয়ে বিভিন্ন শর্ত লাগিয়ে, কন্ডিশন দিয়ে যারা এই নির্বাচনকে ভন্ডুল করার চেষ্টা করবে, পিছানোর চেষ্টা করবে, একজনকেও আস্ত রাখা হবে না। বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ছিনিমিনি খেলবেন, আপনি কোন কচু, এটা দেখার সময় জনগণের নাই। এজন্য সাবধান করে দিচ্ছি। বিশেষ করে, বিশেষ করে, বিশেষ করে মনের একটি আশার কথা বলতে চাই। এই কথাটি বললে অনেকেই ইনিয়ে বিনিয়ে অন্যদিকে নেওয়ার চেষ্টা করবেন, অন্যদিকে নেওয়ার চেষ্টা করবেন না। এদেশ আপামর ওলামায়ে কেরাম, আমাদের মধ্যে শাইখুল হাদিস আজিজুল হক এখন নেই, আমাদের মধ্যে মুফতি আমিনী নেই, আমাদের মধ্যে নূর হোসেন কাসিমি নেই, আমাদের মধ্যে মহিউদ্দিন খান সাহেবের মতো মানুষগুলো নেই, কিন্তু তারা আমাদেরকে একটি সবক দিয়ে গেছেন। এদেশের গণ মানুষের হৃদয়ের স্পন্দন, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যেই জনগণ আছে, যেই দল আছে, ওই দলের সাথে মিলে ইসলামী মহাজোট করতে হবে। 2001 সালে যে ধরনের জোট হয়েছিল, সেই ধরনের জোট আবার এদেশে করতে হবে এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দলকে, আলেম ওলামাদেরকে, এই হুজুরদেরকে, ন্যায় নিষ্ঠাবান মানুষদেরকে সংসদে নিতে হবে। এতে কেউ যদি বাধা সাধে, বাদ সাধে, ষড়যন্ত্র করে, আমরা সকল জনগণ একসাথে হয়ে সব ধরনের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেশকে এগিয়ে নেব ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বহু নাটক দেখেছি, বহু লীলা খেলা দেখেছি, বহু সিরিয়াল দেখেছি। নারায়ণগঞ্জকে করতে হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে পাশ করিয়ে।